সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা এবং সন্ত্রাস, দুর্নীতি, মাদকসহ সামাজিক সমস্যা নিরসনে ইমাম ওলামাদের করণীয় শীর্ষক খুলনা বিভাগীয় ইমাম সম্মেলনের আয়োজন হয়েছে। এ সময় ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। তিনি বলেন, দেশে অপরাধের মাত্রা কমছে না, এত অপরাধ প্রবণতা পৃথিবীর কোনো দেশে নেই। সুন্নতি লেবাজ আর হাতে হ্যান্ডকাপ কেন? সব জায়গায় জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। তিনি আরও জানান, ইসলামিক ফাউন্ডেশনে ফিরে এসেছে শৃঙ্খলা। ধর্ম উপদেষ্টা আরও বলেন, সকল মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা। ইমামদের নিয়ম বা বরখাস্ত হতে হবে সরকারের প্রদত্ত নীতিমালা অনুযায়ী। এছাড়া জনবান্ধব বিষয়গুলো নিয়ে ইমামদের কথা বলতে হবে। সভা শেষে নগরীর নূরনগরে অবস্থিত মেট্রোপলিটন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধন ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা। এ সময় ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান, বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.